হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বাইকটা নিয়ে বের হলাম, আমরা যাব হচ্ছে উল্লাপাড়াতে। উল্লাপাড়ায় একটা কাজ আছে, তো কাজটা সারার জন্য উল্লাপাড়াতে যাব। তো ভাবলাম তাহলে একটা ভিডিও করা যাক। তো আমরা যে এখন এই মুহূর্তে আছি হচ্ছে বাবুলিদহ গ্রাম এর পূর্ব পাশে রাস্তাটায়। তো এই রাস্তাটা রিসেন্টলি করা হয়েছে, মানে এই রাস্তাটার কাজ গত বছর কমপ্লিট করছে। এখান দিয়ে আগে দুটো রাস্তা ছিল, ঠিক আছে, মানে যে আশেপাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন বা জমিগুলো দেখতে পাচ্ছেন, তো জমিগুলোর লেভেলে মানে রাস্তাটা ছিল। তো গত বছর রাস্তার মাটি ফেলানো হয়, রাস্তাটা উঁচু করা হয়। তো উঁচু করার পর দেখতে পাচ্ছেন রাস্তার কি ভয়াবহ অবস্থা। মানে আমাদের পরিচিত রাস্তা, তাই আমরা এই রাস্তাতে বাইক চালাইতে পারি। যদি অপরিচিত কেউ আসে মনে হয় না সেভাবে বাইক চালাইতে পারবে, কারণ রাস্তার অবস্থা একদমই কাহিনী হয়ে গেছে, খুবই বাজে অবস্থা রাস্তার। ও মাই গড। তো যেভাবে রাস্তা রয়েছে এতে মনে হয় না রাস্তার কাজ করাটা ভালো ছিল। ও মাই গড, পরশুদিন আসলাম কেমন আর এখন যাচ্ছি কেমন। তো আমার মনে হয় যে রাস্তার কাজ না করাটাই ভালো ছিল। তো এইভাবে রাস্তার কাজ করাটা একদম ঠিক হয় নাই। আর যদি রাস্তার কাজ করা হয় তাহলে আগে আমাদের যেহেতু এখান থেকে বর্ষা হয়, তো 6 মাস পানি থাকে, তো অবশ্যই রাস্তাটা উঁচু করার সাথে সাথে যে রাস্তার দুই পাশে ব্লক দিতে হবে, যেন পানির ঢেউ না লেগে, মানে পানির ঢেউ লেগে যাতে রাস্তাটা ভেঙে না যায়। এই রাস্তার মধ্যে আবার রিক্সা ঢুকাই দিছে, মামু একটু যাইতে দাও। ও মাই গড, রাস্তার মাঝখানে এমনিতে জায়গা নাই, আবার ভেড়া শুয়ে আছে, গাড়ি তো বেজে যাব। এটা কোনো রাস্তার অবস্থা হইলো? রাস্তা থাকার থেকে তো না থাকে ভালো। মানে রাস্তাতে গাড়ি পার করলাম নাকি উড়োজাহাজ পার করলাম নিজেও টের পাইলাম না। এত খারাপ রাস্তা আমার জীবনে কোথাও পার হয় নাই। যদি কখনো আপনারা এই রাস্তায় আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কি রাস্তা নাকি অন্য কিছু, একদমই বাজে। তো অবশেষে ভাঙ্গা রাস্তাটা পার করলাম।